কই কিতা কিচ্ছু নাই। দেখেন। হ্যালো গাইস, আমি Pahari Manush। সিলেটি সুন্দরী বলছিল ফল ফ্রুট খাবে, পিওর মানে অরিজিনাল, তাই পাহাড়ে চলে গেছিলাম। তো সে জানে না এগুলো নিয়ে আসছি আমি। একটা মিনিট দেখি ও কোথায় আছে। কই মিষ্টি দিকে আসেন।
কিতা
কই কিতা কিচ্ছু নাই। তুমি কইছো না নি জানে খর, খুব বেশি জানে খর ইয়ে খাইতে হয়, কিতা কাঁঠাল খাইতে হয়, খুব বেশি জানে খর লেচু খাইতে হয়, আম খাইতে জানে খর, আনারস খাইতে জানে খর, ডাব খাইতে হয়।
ও ই ও ও কোন সময় জানছো?
হ্যাঁ,
এটা নিয়ে তুই লেখো।
আমি পাহাড়ে গেলাম কিতার লাগে, পাহাড় কিতার লাগে গেছিলাম, পাহাড়ে গেছি শ্রীমঙ্গলে।
ও ও আনারস সেদিন আনছো তুমি আবার যে মজা এটা নিশ্চয়।
হুম, দাঁড়াও উঠো।
খাটো দিও।
হুম, বউ
বিসমিল্লাহ।
একটা ছুরি আছে নি? ছুরি ছুরি নাই?
ছুরি নাই, আমি নিজে ছুরি আমার দেখাটা
Nadia Dalia.
এটা এগুলা কিন্তু একদম রাখতেই পারি আনছি, প্রিয়, কোনো মেডিসিন নাই, কোনো মেডিসিন নাই। নিজে গিয়ে গাছে উঠছি। শ্রীমঙ্গলের যত আনারস বাগান আছে, যত লেবু বাগান আছে, যত কাঁঠাল বাগান আছে, যত লিচু বাগান আছে, যত ডাবের বাগান আছে, পাহাড়ি মানুষের জন্য আনলিমিটেড সব কিছু ফ্রি।
সব ফ্রি।
এটা হচ্ছে ভালোবাসা, বুঝছো? আম ওগুলো একদম পিওর, মেডিসিন মুক্ত, নাই কোনো ফরমালিন, সেই অসাধারণ।
হুম
দাও দাও আছে তো, দাও আছে নি? মানে দা দা, হ্যাঁ একটা দা আনো চাই, স্বামীর একটা দা আনো। আহ, তোমার লাগি তোমার উদ্দেশ্যে গেছিলাম সিলেটে শ্রীমঙ্গলে, পাইছি।
পরে খাইবে
এই যে লেচুগুলা, এই যে
আর যে কোন ভালো লাগিতেছ।
এগুলা লেচুর খাজানা, খাজানা লেগেছি লেচুর, যাও খাও। ডাব খাইবে?
Yes.
ডাবের কাছে উঠছি সকালে ছটার সময় ঘুম থেকে উঠছি, বুঝছো না?
হুম
সকালে ছটার সময় ঘুম থেকে উঠছি। বাহুবল জায়গার নাম, হবিগঞ্জের বাহুবল। তো
এটা এটা খুব বেশি গরম,
মানে মানুষ গরম আর কি,
জায়গা ঠান্ডা,
জায়গা ঠান্ডা, মানুষ গরম। তারপরেও সকালে উঠছি তার গাছে উঠিয়া এই ডাবলি হয়েছে। ওকে, পরে নিয়ে দেখিও।
বড়ি যাব পরে।
ইয়া দেখো না, বাবু বাবু, এটা মনে হয় নষ্ট হয়ে গেছে।
Dating.
হ্যাঁ, ট্যাঙ্ক হয়ে গেছে, ডাবের পানি ট্যাঙ্ক।
স্বামীরে দেও।
না, এত দূর থেকে
এই শত কষ্ট করে আনলা গো, বইয়া পার থাকিস
হইছে লেইলা গাড়ি।
লেই না কাজে সেগুলা যেন বালা
এটা ভালো, দেখছো না?
ছাত্র পানি গেছে।
দেখছো, এটা বালার গুণ আলাদা। হাতে লো
না
আনারস, এই যেগুলা দেখা যায় ছোট ছোট, কিতার লেগে আনছি এগুলা মিষ্টি দেখিয়া বড় আনারস আনি মানছি যেগুলা, আমি বড়গুলো আনছি না।
খাওয়ার লাগি গুলা মিষ্টি না।
এটা দিদি
হ্যাঁ হ্যাঁ খাইতাম।
খাও।
হুম, যে মিঠা।
আর এগুলা আর এক ডাব যে মিষ্টি, চামচ আনিয়া দিও। এগুলো নারকেল হয়ে গেছে।
তুমি তাই খাইলা দেখলাম গুছে তোলে হো
কোনটা? ও, এগুলা নু একদম ঝুনঝুন আছিল
মন লাগে না গুড়াক না কই
তো ওটা খাতা না।
না এখন গো গো আলাদা না নি গো খাইতে
হ্যাঁ, এখন এগুলো আলাদা, এগুলো নারিকেল, এগুলো সম্পূর্ণ নারিকেল, এগুলো ডাব না।
নাই কেন।
হুম।
নায়িকা নিচ্ছে।